দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। ষোলো আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দিয়া গাথা মালা, আমার দিয়া গাথা মালা, তার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখে দুঃখে জনম গেল তবু ভাসাই নাও, ওরে বন্ধু তবু ভাসাই নাও। দুঃখে দুঃখে জনম গেল তবু ভাসাই নাও, ওরে বন্ধু তবু ভাসাই নাও। আমার বুকে আঘাত দিয়া, আমার বুকে আঘাত দিয়া সুখের বৈঠা বাউরে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। আমার আশার বাসর সজ্জায় কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আমার আশার বাসর সজায়, ওরে বন্ধু কারে বুকে লও, ওরে বন্ধু কারে বুকে লও। আলিয়া দুঃখের দরদি, আলিয়া দুঃখের দরদি, কোন বনে লুকাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, যত খুশি ব্যথা দিয়ে যাও।